আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। আমাদের ব্যবসা পরিসংখ্যানের চ্যাপ্টার 5 কোরিলেশনের লেকচার 4 চলতেছে। লেকচার 4-এ আমরা আলোচনা করব স্পিয়ারসম্যান Rank Correlation নিয়ে। লেকচার 1-এ আমরা এই চ্যাপ্টারের বিস্তারিত আলোচনা করছি, ব্যাখ্যা সহ কি কি সূত্র আসতে পারে। লেকচার 2 এবং লেকচার 3-তে আমরা আলোচনা করছিলাম র্যাঙ্ক এই কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন নিয়ে, কার্ল পিয়ারসন দুইটা math সমাধান করছি। আজকে আমাদের লাস্ট ক্লাস এই চ্যাপ্টারটার উপরে, এই চ্যাপ্টারের লাস্ট ক্লাস আমরা আলোচনা করব accounting 2020 সালে আসা প্রশ্নটাকে। আপনারা স্ক্রিনের প্রশ্নটা দেখতে পারতেছেন, এই প্রশ্নটা কিন্তু আসার সম্ভাবনা বেশি, management এবং accounting দুইটা ডিপার্টমেন্টে আসার সম্ভাবনা বেশি। তাহলে এখানে কি আছে দেখেন, আমরা দেখতে পারতেছি এটা Rank Correlation মধ্যে এটা দেখে বোঝা যাচ্ছে, কারণ নিচে বলছে use the rank correlation coefficient to discuss which pairs of কি জাজেস have the nearest কি অ্যাপ্রোচ অফ কি কমন টেস্ট ইন কি মিউজিক। মানে এখানে মূলত কিছু ওই কম্পিটিটরসকে তিনজন জাজসে, মানে তিনজন বিচারককে কিছু নাম্বার দিছে, ঠিক আছে, যে ফার্স্ট জাজ, সেকেন্ড জাজ, থার্ড জাজ। সাধারণত math যদি আসে এরকমই আসবে, আপনাকে তিনজন বিচারকের তিন ধরনের কি দিচ্ছেন, নাম্বার প্রোভাইড করছেন। এখন এখান থেকে আপনাকে র্যাঙ্ক করতে হবে যে আসলে কার র্যাঙ্কটা সব থেকে ভালো। আমরা যখন এই math দেখবো এবং যখনই বলবো যে Rank Correlation করো, তখন আমরা বুঝে নিতে হবে যে স্পিয়ারসম্যান Rank কোরিলেশনটাই তারা চাইছে। স্পিয়ারসম্যান Rank Correlation তৈরি করতে গেলে আমাদের 6টা ঘর করতে হবে, সেটা আমরা লেকচার 1 আলোচনা করছি। প্রথম R1, R2, R3, এটা হচ্ছে জার্স 1 এর মার্ক, এটা হচ্ছে জার্স 2 এর মার্ক, এটা হচ্ছে জার্স কি 3 এর মার্ক। এটা প্রশ্নে দেওয়া থাকবে। আপনাকে D1 square মান বের করতে হবে, এটা আমরা বলছিলাম। R1 থেকে R2 বাদ দিতে হবে। যেমন R1 এর মান কত 4, R2 এর মান কত 4, 4 থেকে 4 বাদ দিলে 0, তার উপর স্কোয়ার দিলে কত 0। এরপর দেখেন 6 থেকে 8 বাদ দিলে 2, 2 এর উপর আপনি স্কোয়ার দিলে কত হবে 4। অনেকে বলবে -4 কেন হয় না, কারণ মাইনাসের উপর স্কোয়ার দিলে প্লাস হয়ে যায়, ঠিক আছে। 9 থেকে আপনি 7 বাদ দিবেন তাহলে হচ্ছে 2, 2 এর উপর স্কোয়ার দিলে 4। আশা করি বুঝাতে পারছি। আপনাকে D2 square মান বের করতে হবে। D2 square বের করার সিস্টেম হচ্ছে R1 থেকে আপনি R3টাকে বাদ দিয়ে দিবেন, মানে এই যে R1 মান কত 4, R3 মান কত 7, পার্থক্য কত 3, 3 এর উপর স্কোয়ার দিলে কত 9। আবার দেখেন 6 এবং 8, পার্থক্য কত 2, 2 এর উপর স্কোয়ার দিলে কত 4। এরপর আপনি D2 এর মান বের করবেন। এরপর আপনাকে D3 এর মান বের করতে হবে। D3 system হচ্ছে R2 থেকে R3টা বিয়োগ দিয়ে তারপর হোল স্কোয়ার দিবেন। আশা করি বুঝতে পারছি। আপনি এখান থেকে summation D1 square, D2 square এবং D3 square মান বের করতে হবে। কেন বের করতে হবে? সূত্র। আপনাকে আমি আগেই বলছিলাম, আপনি যখন সূত্রটাকে মুখস্থ রাখতে পারবেন তখন আপনার জন্য এই math, পরিসংখ্যানের এই math সব থেকে ইজি হয়ে যাবে। আসেন, প্রথমে এই math সমাধান করতে গেলে আপনাকে পূর্বে কিছু লাইন লিখতে হবে। আমি লাইনটা লিখতেছি, এটা আপনি চার্টের উপর দিয়ে লিখবেন। আমার তো এখানে জায়গা নেই, এই জন্য আমি লিখতেছি না। আপনি চার্টের উপর দিয়ে লিখবেন। আপনি প্রথমে কি লিখবেন? In order to calculate rank correlation, কি লিখবেন? In order to calculate rank correlation at first, ঠিক আছে, we should কি calculate, at first we should calculate, Roman 1 দিয়ে লিখবেন first judge and second judge. এই যে আপনি প্রথম জার্স এবং সেকেন্ড জার্সের মধ্যে তুলনা করছেন, ঠিক আছে? রোমান 2 দিয়ে লিখবেন first judge and third judge, মানে 1 নাম্বার এবং কি 3 নাম্বার জার্স, ঠিক আছে? এরপর রোমান 3 দিয়ে লিখবেন সেকেন্ড জার্স এন্ড কি থার্ড জার্স, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে লিখবেন R1 R2, ঠিক আছে? এভাবে লিখবেন। লিখতে যদি না পারেন মেসেজ করবেন, আমি আপনাদেরকে স্ক্রিন এটা দিয়ে দিব, পিডিএফটা দিয়ে দিব, বা লেখার যে সিস্টেমটা সেটা আমি লিখে দিব। যেটা মুখে বলছে সেটাই লিখবেন। একেবারে যদি কেউ কিছু না পারেন কিচ্ছু লেখার দরকার নাই, এখানে লিখবেন যে table for calculation rank correlation, লিখে সারটা উঠাবেন, উঠে অঙ্কটা করা শুরু করবেন। এখন আসলে আমরা এটা সূত্র প্রয়োগ করি। প্রথমে আমরা এখানে বের করবো কি Rank Correlation বের করব। তাহলে আমি লিখি Rank Correlation, Rank Correlation. প্রথমে আমাদের মান ছিল R12, ঠিক আছে? এই যে আমরা প্রথমে D1 square মান বের করবো। এখানে তিনবার সূত্র প্রয়োগ করতে হবে, D1 এর জন্য একবার, D2 এর জন্য একবার, D3 এর জন্য একবার। আমরা প্রথমে দুইজন জাজের যে তারা যে মার্ক দিছে, মার্ক যে প্রোভাইড করছে, আমরা তার মধ্যে তুলনা করব, ঠিক আছে? তো আমাদের এটা সূত্র কি ছিল মনে আছে? 1 মাইনাস আর D6 summation D1 square, ঠিক আছে? আর নিচে ছিল কি এন কিউব মাইনাস হচ্ছে কি এন। এটা ছিল আমাদের প্রথম সূত্র। মানে সূত্র একটা আপনি তিনবার প্রয়োগ করবেন সেম সূত্র, যে করলে বুঝতে পারবেন। তাহলে আমরা দিলাম 1 মাইনাস, এখানে আমরা মান বসাবো 6, এটা সূত্রের D1 square মান আপনি কত পাইছেন দেখেন তো 120, এখানে দিব 120। এন কিউব মানে এখানে সংখ্যা কয়টা আছে, যে 2 4 6 8 10, এখানে সংখ্যা আছে কয়টা 10টা। তাহলে আপনি এন কিউব মানে 10 কিউব মাইনাস এন মানে 3। এখানে আপনি যদি ক্যালকুলেশন করেন, আমি আবারও বলছিলাম এই ক্যালকুলেশনগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন। এটা মান আসবে 0.27, নিজেরা ক্যালকুলেশন করবেন। দেখেন এরপর আমরা বের করব আর আমরা 1 এর সাথে আমরা আর 3 এর কাজ করবো, যে আমরা D2 square মান বের করব। তাহলে এবার লিখবেন আপনি R13, এটা সূত্র কি বলেন 1 মাইনাস 6 সামেশন, এবার হবে D2 square, নিচে হবে এন কিউব মাইনাস কি এন, ওকে। তাহলে 1 মাইনাস 6 ইন্টু D2 স্কোয়ারের মান কত দেখেন তো 160, এই যে এখানে দিব 160, আর নিচে হবে এন কিউব মানে 10 কিউব মাইনাস হচ্ছে কি 10, ওকে। এবার আপনি যদি এটার যদি মানটা যদি বের করেন 160 এর, এখান থেকে আপনার মান বেরিয়ে আসবে 0.03। আপনাকে এবার মান বের করতে হবে R1 2 3 এর মান বের করতে হবে। তাহলে 1 মাইনাস 6 সামেশন D3 square, নিচে হবে এন কিউব মাইনাস কি এন, ওকে। 1 মাইনাস 6 ইন্টু দেখেন D3 এর মান কত 40, তাহলে এই যে এখানে দিব 40, এই যে 10 কিউব মাইনাস 10, ঠিক আছে। আমি সামনে উত্তরটা লিখতেছি, হয়তো নিচে লিখলে জায়গা হবে না, 0.76, ঠিক আছে। তার মানে আপনাকে তো এখানে একটা কমেন্ট দিতে হবে যে মানে কোন দুইজন জাজের মার্কটা সব থেকে কাছাকাছি আছে। দেখেন তো প্রথম জনের আছে 0.27, পরের আছে 0.03, পরের আছে কি 0.76। যে কোনো গাইড বই থেকে কমেন্টটা দেখে নিলে বুঝতে পারবেন। এখন Rank Correlation কিন্তু আরেকটা math আছে, যদি Rank যদি রিপিট হয় ওই math জটিল। আমার মনে হয় যে যাদের বেসিক দুর্বল বা যারা এত math মনে রাখতে পারবেন না, তারা Rank Correlation আরেকটা math দেখবেন, আমার মনে হয় এটা management 2018-তে আসছিল ওই math টা, হ্যাঁ management 2017 সালে আসছিল। এই math টা স্কিপ করাটা উত্তম হবে। বেসিক্যালি খুব কমই আসে এরকম প্রশ্ন, জেনারেল প্রশ্নগুলোই তারা দিবে। কখনো যদি প্রশ্ন অনেক বেশি হার্ড করে বসে তখন ওই প্রশ্নগুলোকে দিবে। আপনারা Rank Correlation-এর জন্য এই math টাই করবেন। যদি Rank রিপিট আসে তখন সূত্রটা বড় হয়, সিস্টেমটা একটু জটিল হয়ে যায়, এক্সাম হলে গিয়ে এত তথ্য মনে রাখাটা আপনাদের জন্য তুলনামূলক কঠিন হয়ে যাবে। প্রত্যেকটা চ্যাপ্টার করে ফেলেন আমাদের এই ইউটিউব চ্যানেলটা দেখে, নিশ্চিত থাকেন আপনি 60+ মার্ক পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ।